কিন্তু বিধি বাম, রেকর্ডিংয়ের দিন অসুস্থতার জন্য লতাজি আসতে পারলেন না। নওশাদ সাহেবও সমস্ত কথা শুনে বললেন, আমারও খুব গুরুত্বপূর্ণ রেকর্ডিং, ডেট আমি ছাড়তে পারবো না, তবে আমার রেকর্ডিং রয়েছে সকাল 11টা থেকে। মহানায়কের লিপে তার প্রথম গানটি গাইলেন manna dey. পরদিন সকাল 7টায় মেহবুব স্টুডিওতে চাঁদের হাট। তখন ঘড়িতে ঠিক 8:30। তৈরি হলো বাংলা সিনেমার গানে এক নতুন ইতিহাস। সুধীন দাশগুপ্ত মান্না দেকে চিঠি পাঠালেন। পুলক বন্দ্যোপাধ্যায়ের কথায় দুটি গানে সুর করেছেন তিনি, আর সেই দুটি গানই মান্না দেকে গাইতে হবে। গান দুটি মহানায়ক uttamkumar এর লিপে, একটি গান ডুয়েট হবে, তার জন্য প্রয়োজন lata mangeshkar কে। চিঠি পেয়েই manna dey সুধীনবাবুকে বম্বে চলে আসতে বললেন, কারণ গান তুলে একেবারে রেকর্ডিং সেরে ফেলা যাবে। বম্বে পৌঁছে গেলেন সুধীন দাশগুপ্ত। গান দুটো শুনে manna dey তো বেজায় খুশি, যেমন লেখা তেমন সুর। কিন্তু মুশকিল হলো অন্য জায়গায়, কোনো স্টুডিওতেই ডেট পাওয়া যাচ্ছে না। প্রত্যেক স্টুডিওতেই প্রায় 1-1.5 মাস অবধি অগ্রিম বুকিং রয়েছে। অত দেরি হলে তো চলবে না, সুধীনবাবুকে তো আবার কলকাতায় ফিরতে হবে। তাই manna dey নিজেই উদ্যোগ নিয়ে একটি স্টুডিওতে ডেট পেলেন। কিন্তু বিধি বাম, রেকর্ডিংয়ের দিন অসুস্থতার জন্য লতাজি আসতে পারলেন না। তার কিছুদিন পরেই লতাজি সুস্থ হয়ে উঠলেন, কিন্তু কোনো স্টুডিওতে আর ডেটই পাওয়া যাচ্ছে না। শেষে একদিন মেহবুব স্টুডিও রেকর্ডিস্ট কৌশিকবাবু মান্না দেকে ডেকে বললেন, আগামীকাল নওশাদ সাহেবের রেকর্ডিং আছে, ওনার সাথে একবার কথা বলে দেখা যেতে পারে, যদি কোনো ব্যবস্থা হয়। manna dey নিজে গিয়ে নওশাদ সাহেবকে সমস্ত কথা খুলে বললেন। নওশাদ সাহেবও সমস্ত কথা শুনে বললেন, আমারও খুব গুরুত্বপূর্ণ রেকর্ডিং, ডেট আমি ছাড়তে পারবো না, তবে আমার রেকর্ডিং রয়েছে সকাল 11টা থেকে, যদি সম্ভব হয় আপনারা তার আগে যদি রেকর্ডিং করে নেন আমার কোনো অসুবিধে নেই। এই কথা শুনে manna dey একেবারে হাতে চাঁদ পেলেন। ওখান থেকেই সোজা চলে গেলেন লতাজির বাড়িতে। সব কথা বলে লতাজিকে বললেন পরের দিন সকাল 7টায় স্টুডিওতে পৌঁছতে হবে। পরিস্থিতি বুঝে লতাজিও এক কথায় রাজি হয়ে গেলেন। এরপর সুধীন দাশগুপ্তকে গাড়িতে বসিয়ে manna dey প্রত্যেক মিউজিশিয়ানের বাড়িতে গেলেন, তাদের সমস্ত কথা খুলে বললেন। তারাও কথা দিলেন পরের দিন সকাল 7টায় তারা ঠিক স্টুডিওতে পৌঁছে যাবেন। সেই রেকর্ডিংয়ে ছিলেন মনোহারিজি, বাসুজির মতো বিখ্যাত মিউজিশিয়ানরা। পরদিন সকাল 7টায় মেহবুব স্টুডিওতে চাঁদের হাট। প্রথমেই ডুয়েট গানটি রেকর্ডিং হবে, তারপর লতাজির আরেকটি রেকর্ডিং রয়েছে। ডুয়েট গানটি রিহার্সাল হলো এবং এক টেকেই গানটি ওকে হয়ে গেল। তখন ঘড়িতে ঠিক 8:30। তৈরি হলো বাংলা সিনেমার গানে এক নতুন ইতিহাস। মহানায়কের লিপে তার প্রথম গানটি গাইলেন manna dey. ছবির নাম sankhabela. অগ্রগামী পরিচালিত এই ছবিটি মুক্তি পেয়েছিল 1966 সালের 20শে অক্টোবর। কি ছিল সেই গান যা আজও সমানভাবে উজ্জ্বল, সমানভাবে রঙিন? কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছে, তুমি না আমি। তাহলে আজ বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে।